Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় খুশকি দূর করতে নিমের ব্যবহার। আসুন জেনে নেই বিস্তারিত। খুশকি বেশ প্রচলিত একটি সমস্যা। প্রতি তিনজনের মধ্যে দুজনের এই সমস্যা থাকে। আর শীতের এই সময়ে খুশকি বেড়ে যায় বহুগুণে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় খুশকিকে সেবোরিক ডার্মাটাইটিস বলা হয়। খুশকির প্রভাবে মাথার প্রচণ্ড চুলকানি হয়। এছাড়াও এই সমস্যায় চুলও পড়ে যায়। তবে খুশকি দূর করতে নিমের ব্যবহার বেশ কার্যকরী। নিমের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। খুশকি দূর করতে কিভাবে নিম ব্যবহার করবেন তার কিছু পরামর্শ নিচে দেওয়া হলো। ১. নিম এবং নারকেল তেল। নিমের তেল চুলকে মসৃণ করতে এবং খুশকি দূর করতে সাহায্য করে। নিমের তেল এবং নারকেল তেল যথাক্রমে ১ থেকে ৩ অনুপাতে মেশান। এই মিশ্রণ মাথায় মাখুন, ২০ মিনিট ধরে ম্যাসাজ করুন। ২. নিমের পানি। নিমের পানি খুশকি দূর করার জন্য বেশ চমৎকার একটি উপাদান। এর জন্য প্রথমে পানি ফুটান, এরপর এর মধ্যে ৪০টি নিমের পাতা যোগ করুন। পানিটি সারা রাত রেখে দিন, পরের দিন সকালে এটি ধীরে ধীরে মাথায় ঢালুন। এটি খুশকির কারণে মাথায় যে চুলকানি হয় সেটিও দূর করবে। ৩. নিম পাতার মিশ্রণ। খুশকি দূর করতে নিম পাতার মিশ্রণও ব্যবহার করতে পারেন। এটি নিম পাতা এবং মধু দিয়ে তৈরি করতে হবে। নিম পাতা বেটে এর মধ্যে মধু এবং সামান্য পানি দিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। এরপর এটি চুলে মাখুন। ১৫ থেকে ২০ মিনিট পর ভালো করে ধুয়ে ফেলুন। এই পদ্ধতিগুলো খুশকি দূর করতে সাহায্য করবে। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।